নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী 4.3-এর আজকে আমাদের শেষ পর্ব। এই শেষ পর্বে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন আসছে 17 নম্বরে। এই সৃজনশীল প্রশ্নটি আজকে তোমাদেরকে একদম সহজ করে শিখাই দিব। মনে রাখবা একদম ইজি কিন্তু এগুলা কিন্তু অলরেডি কিন্তু তোমরা শিখছো, তারপরে সৃজনশীলের মধ্যে দিয়ে দিছে। এখন চলো আমরা এক এক করে সমাধান করি। তো প্রথমত উদ্দীপকটা একটু আমরা পড়ি। উদ্দীপকটা হচ্ছে এখানে 17 নম্বর দেওয়া আছে x equal to 1000 এবং y equal to 0.0625। প্রথম প্রশ্ন হচ্ছে x K a to the power n b to the power n আকারে প্রকাশ করো, যেখানে এ ও বি মৌলিক সংখ্যা। তার মানে যেহেতু x কে আমাকে a to the power n b to the power n আকারে প্রকাশ করতে হবে, সেই জন্য আমরা লিখব দেওয়া আছে x সমান 1000 লিখে দিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমি লিখলাম দেওয়া আছে x equal to 1000 লিখলাম। এখন বলছে a to the power n R b to the power n আকারে প্রকাশ করতে হবে। তবে তুমি যে a to the power n এবং b to the power n আকারে যে তুমি প্রকাশ করবা, এখানে কিন্তু এ ও বি মৌলিক সংখ্যা হবে। মানে এখানে 1000কে আমরা এমন দুইটা সংখ্যায় ভাঙবো, দুইটা সংখ্যায় কিন্তু মৌলিক সংখ্যা হবে এবং ওই দুইটা মৌলিক সংখ্যার উপরে কিন্তু এন এন পাওয়ার থাকবে, মানে একই রকমের পাওয়ার থাকতে হবে। বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছো? আমি আবার বলি, এই 1000কে আমরা দুইটা সংখ্যায় ভাঙবো, যেন গুণ করলে আবার 1000ই হয়, কারণ এখানে ইন্টু আছে, 1000ই যেন হয় এবং যে দুইটা সংখ্যা আমরা ভাঙবো ওই দুইটা সংখ্যা যেন এ বি মানে মৌলিক সংখ্যা হয়। আর পাওয়ার যে উপরে এন এন আছে, দুইটা উপরে যে পাওয়ারটা থাকবে ওইটা কিন্তু আমাদের এন এন মানে কি একই রকমের পাওয়ার থাকতে হবে। একটা যদি কিউব হয় তাহলে পরেরটাও কিউব, একটা যদি পাওয়ার যদি 5 হয় তাহলে পরেরটা আমাদের পাওয়ার 5 হতে হবে। তো দেখো আমরা এখন a to the power n R b to the power n আকারে প্রকাশ করবো, তোমরা একটু মনোযোগ দাও। তো এখানে আমরা এই 1000কে আমরা ভেঙে লিখতে পারি 8 ইন্টু, দেখো 8 ইন্টু 125। এই 1000কে আমরা ভেঙে লিখতে পারি 8 ইন্টু 125। এখন 8 ইন্টু আর 125কে যদি তুমি ইন্টু করো দেখবা আবার ঘুরে ঘুরে 1000 আসবে। এখন চলো এটাকে আমরা সূচক আকারে লিখি। দেখো 8কে পাওয়ার হিসেবে লেখা যায় 2 কিউব, কি লেখা যায় 2 কিউব, মধ্যেখানে ইন্টু আছে দেবে ইন্টু। 125কে পাওয়ার হিসেবে লেখা যায় 5 কিউব। তার মানে আমাদের 2-র উপরে পাওয়ার কিউব আর 5-এর উপরে পাওয়ার কিউব। বলছে a to the power n আর এটা হচ্ছে b to the power n আকারে প্রকাশ করতে হবে। উপরে যে এন এন একই রকম, মানে পাওয়ারটা একই রকম হবে। দেখো পাওয়ারটা কিন্তু আমাদের একই রকম আসছে, 3 3 আসছে। আবার বলছে যেখানে এ ও বি বলছে কি মৌলিক সংখ্যা। দেখো এখানে এর মানটা হচ্ছে 2 আর বির মানটা হচ্ছে কি 5, দুইটাই কিন্তু দেখো মৌলিক সংখ্যা, 2ও কিন্তু মৌলিক সংখ্যা, তারপরে 5ও কিন্তু মৌলিক সংখ্যা। এখন একটু খেয়াল করো, আমরা এখন লিখে দিব এখানে যেহেতু আমাদের মৌলিক সংখ্যা আসছে, তাহলে আমরা লিখবো এখানে এ সমান, এখানে এ সমান কত 2, এ সমান 2, তারপরে হচ্ছে বি সমান কত 5, বি সমান 5, যা মৌলিক সংখ্যা, যা মৌলিক সংখ্যা। যেহেতু বলছে এ ও বি মৌলিক সংখ্যা হতে হবে, দেখো আমরা লিখে দিছি যা কি মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি অতএব, তাহলে আমরা লিখতে পারি অতএব x K a to the power n b to the power n আকারে প্রকাশ সমান। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমি লিখলাম x K a to the power n b to the power n আকারে প্রকাশটা আমরা কি পাইছি, প্রথমটা পাইছি হচ্ছে 2 কিউব, তাহলে লিখবো 2 কিউব, আর তারপরেরটা আমরা কি পাইছি 5 কিউব, এটা আমরা লিখে দিব 5 কিউব। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু বলছে এইভাবে প্রকাশ করতে হবে, আমরা কিন্তু প্রকাশ করে ফেলছি। আমি আবার বলে দিচ্ছি, আমি লিখবো দেওয়া আছে x সমান 1000, যেহেতু x K a to the power n R b to the power n কে প্রকাশ করতে হবে, সেই জন্য আমি x সমান লিখলাম। এখন এই 1000কে আমরা এমন দুইটা সংখ্যায় ভাঙবো যেন দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা আসে এবং উপরে পাওয়ার জন্য একই রকম হয়। তো আমরা 1000কে প্রথমত ভেঙে লিখতে পারি 8 ইন্টু 125, 8কে পাওয়ার হিসেবে লেখা যায় 2 কিউব, 125কে পাওয়ার হিসেবে লেখা যায় 5 কিউব। দেখো কিউব কিউব একই রকম পাওয়ার, আর আমাদের যে এ আর বির মান, এর মান হচ্ছে 2, বির মান হচ্ছে 5, দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা। সেই জন্য আমরা লিখে দিব এখানে এ সমান 2 বি সমান 5, যা মৌলিক সংখ্যা। অতএব এ x K a to the power n b to the power n আকারের প্রকাশ সমান হচ্ছে এইটা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এইটা তোমরা ভালোভাবে সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা একটু দেখো, দেখো তার পরবর্তী প্রশ্নটা কি বলছে আমাদের বের করতে হবে। তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে এখানে এক্স ও ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো। এক্স ও ওয়াই এর গুণফল, যেহেতু এক্স ও ওয়াই এর গুণফল বলছে সেজন্য আমরা আগে থেকে লেখা দিব দেওয়া আছে এক্স সমান এত ওয়াই সমান এত।
শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমরা লিখলাম দেওয়া আছে x সমান এত এবং y সমান এত। যেহেতু বলছে এক্স ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হবে, সেজন্য আমরা লিখছি এক্স ওয়াই এর গুণফল সমান এক্স আর ওয়াই যদি আমরা ইন্টু করি, দেখো এক্স ইন্টু ওয়াই, এটা দুইটা যদি আমরা ইন্টু করি তাহলে এক্স ওয়াই আসবে। কি আসবে? X Y. এখন যার যার জায়গায় যার যার মানটা বসাই দিব। যেমন সমান দিলাম 12, এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো 1000, তো দিলাম 1000, মধ্যেখানে আছে ইন্টু, দিলাম ইন্টু, ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা এই মানটা বসাবো, মানে 0.0625। এখন ক্যালকুলেটরের মাধ্যমে আমরা এই দুইটাকে গুণ করে দিব। তো তোমরা ক্যালকুলেটর গুণ দাও, আমিও দিচ্ছি। তো এইটাকে যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে গুণ করি তাহলে আসবে হচ্ছে 62.5 আসবে। কত আসবে? 62.5 আসবে। যেহেতু এটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হবে, তো তোমরা যারা এর আগের পর্বগুলো দেখছো যে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো, ওই পর্ব যারা দেখছো তারাই বুঝতে পারবা যে একদম সহজ বৈজ্ঞানিক আকারে প্রকাশ। তো বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হলে দশমিকটা একটা সার্থক অঙ্কের পরে লিখতে হয়, কিন্তু দেখা যাচ্ছে এখানে সার্থক অঙ্ক একটা দুইটার পরে, তাহলে আমাকে একটা আগে নিয়ে এখানে দশমিকটা বসাতে হবে। সার্থক অঙ্ক কোনগুলো? 1 থেকে 9 পর্যন্ত, মানে 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত, এগুলোকে বলে সার্থক অঙ্ক। আর বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হলে সার্থক অঙ্কের একটা সার্থক অঙ্কের পরে দশমিক থাকতে হয়। তাহলে আমরা কি করব, এই দশমিকটা 6 এর পরে লিখবো, তাহলে লিখবো 6 পয়েন্ট, তারপরে হচ্ছে 25 ইন্টু, মনে রাখবা বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হলে এইভাবে লিখতে হয়, a to the power a into 10 to the power n আকারে প্রকাশ করতে হয়। তুমি যদি এইভাবে যদি প্রকাশ করতে পারো তাহলে এটা বৈজ্ঞানিক আকারে প্রকাশ হবে। তো এ মানে হচ্ছে আমাদের দশমিকের ইন্টুর আগে যে মানটা থাকবে এই মানটা। এখন 10 টু the পাওয়ার, তো লিখবো 10 to the power n, n মানে হচ্ছে আমি এই দশমিকটা কয় সংখ্যা আগে নিয়ে আসছি। দেখো দশমিকটা কিন্তু আমরা কিন্তু বাম দিকে নিয়ে নিচ্ছি, যদি ডান দিকে নেই তাহলে মাইনাসের মান লিখতে হবে, আর দশমিকটা যদি আমরা বাম দিকে নেই তাহলে প্লাসের লিখতে হবে। আমরা এই দশমিকটা আমরা কিন্তু এক অঙ্কের পরে কিন্তু এই দিকে নিছি, যেহেতু এক অঙ্কের পরে নিছি সেজন্য পাওয়ার হিসেবে 1 হবে, প্লাসের 1 হবে। যদি আমরা দুই অঙ্কের পরে আগে পরে নিতাম তাহলে -2 হতো, বুঝতে পারছো সিস্টেমটা মানে ওই রকম ভাবে। তো যেহেতু আমরা বাম দিকে নিচ্ছি সেজন্য প্লাসের 1 হবে, যদি ডান দিকে নিতাম তাহলে মাইনাসের 1 হতো। তো এটাই হচ্ছে কি আমাদের বৈজ্ঞানিক রূপ, এটা হচ্ছে আমাদের বৈজ্ঞানিক রূপ। তো আশা করি তোমরা এই বৈজ্ঞানিক রূপটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা যদি বুঝে থাকো, দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা হচ্ছে এক্স ওয়াই এর সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করো। দেখো লগের পূর্ণক আর অংশক কিন্তু আমরা কিন্তু শিখছি, আমরা কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে লগের পূর্ণক এবং অংশক বের করতে হয় এটা কিন্তু আমরা শিখছি। এখন আমরা এক্স ওয়াই এর সাধারণ লগের পূর্ণক ও অংশক নির্ণয় করব। যেহেতু বলছে এক্স ওয়াই, কি বলছে, যেহেতু বলছে এক্স ওয়াই এর সাধারণ লগের পূর্ণক বের করতে হবে, তাহলে আমরা এক্স ওয়াই এর মান এখান থেকে যে আমাদের এক্স ওয়াই এর গুণফল ছিল, এক্স ওয়াই এর মানটা আমরা কি পাইছিলাম দেখো তো, আমরা এক্স ওয়াই এর গুণফলের মানটা পাইছিলাম এই যে এই মানটা পাইছিলাম। তাহলে আমরা লিখবো খ হতে পাই এক্স ওয়াই, ক হতে পাই এক্স ওয়াই এর গুণফল সমান কত পাইছি 62.5, এটা আগে লিখে নিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমি লিখলাম খ হতে পাই এক্স ওয়াই ইকুয়াল টু এই মানটা, যেহেতু আমাদের লগের পূর্ণক এবং অংশক বের করতে হবে, আমরা জানি ক্যালকুলেটরের মাধ্যমে সেটা আমরা বের করতে পারি, তো লিখবো ক্যালকুলেটর ব্যবহার করে। তো যারা যারা এর আগের পর্বগুলো দেখছো তারাই বুঝতে পারবা। তো সাধারণত ক্যালকুলেটরের মধ্যে আমরা কিভাবে হিসাব নিকাশটা করি, আগে থেকে যে কিছু সংখ্যা টংখ্যা থাকে বা কিছু থাকলে আমরা সর্বপ্রথম কি করি, এসি বাটনে ক্লিক করি সবগুলা মানে ডিলিট হওয়ার জন্য। সর্বপ্রথম যেহেতু আমরা এসি বাটন ক্লিক করি সেই জন্য আমরা লিখবো এসি, কি লিখবো, এসি লিখবো। ওকে, তো এসি বাটন ক্লিক করার পর আমাদের বলছে লগের, দেখো বলছে কি সাধারণ লগের পূর্ণক, সেই জন্য আমরা কি করব, ক্যালকুলেটরের মাধ্যমে একটা লগ দিব। আমরা যেভাবে যেভাবে ক্যালকুলেটর লিখতেছি সেম ভাবে আমরা এখানে লিখবো। তো যেহেতু লগ ব্যবহার করছি সেই জন্য এখন লিখবো লগ। ওকে, লগ ব্যবহার করার পর আমরা কি করব, এই সংখ্যাটা লিখবো। তো দেখো আমি লিখতেছি সংখ্যাটা হচ্ছে 62.5, তো আমি লিখবো 62.5। যেহেতু 62.5 লিখছি তাহলে আমিও এই জায়গার মধ্যে লিখবো 62.5 লিখবো। তারপর আমরা ক্যালকুলেটর কি করব জানো, আমরা ক্যালকুলেটর সমান বাটনটা ক্লিক করব মানটা পাওয়ার জন্য। আমি সমান বাটন যেহেতু ক্লিক করছি এখানে সমান দিতে হবে, তো দিলাম সমান। এখন যেই মানটা আসছে আমরা দশমিকের পর ফার্স্ট ঘর পর্যন্ত লিখবো। দেখো অনেকগুলা মান আসছে, দেখো এখানে কি কি আসছে 1.79588 পর্যন্ত আসছে। আমরা দশমিকের পর ফার্স্ট ঘর পর্যন্ত লিখে দিব। তো লিখবো হচ্ছে 1.79, তারপর হচ্ছে 588 লিখে দিছি। ওকে, তো এখান থেকে আমরা যেহেতু বলছে লগের পূর্ণক এবং কি বের করতে হবে, অংশক বের করতে হবে, সেই জন্য আমরা লিখবো লগ, লগ কত 62.5 এর পূর্ণক, এর পূর্ণক, পূর্ণক হচ্ছে কোনটা তোমরা জানো, তোমরা যারা দেখছো প্রথম পর্ব তারাই বুঝতে পারবা। দশমিকের আগে যেই মানটা থাকবে এটা হচ্ছে পূর্ণক, এবং দশমিক সহ দশমিকের পর পর্যন্ত এটাকে বলা হয় অংশক। তাহলে লিখবো এবং অংশক দশমিক থেকে 79588, এটা হচ্ছে কি আমাদের অংশক, এটা হচ্ছে আনসার। তো আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বের মাধ্যমে কিন্তু তোমাদের 4.3 কিন্তু সম্পূর্ণ শেষ। তো সবাই ভালো থাকো, আমরা পরবর্তী অধ্যায়গুলো সমাধান করতেছি বা দিচ্ছি, তোমরা দেখে নিও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।